قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। فلما أسلم وتله للجبين। অতঃপর পিঠার ভিতরে গিয়া নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুত্রকে শয়ন করলেন। শয়ন করার পর এবার জবেহ করা শুরু করে দিলেন। কিন্তু জবেহ করতে ছুরি তো খুব ধারালো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিকে যেদিকে ধার আছে, যেদিকে যেদিকে পৌঁছাই দিবে, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন পিতলের একটা ডাকনা বসাই দিয়েছেন। কাটতেছে পিতল, কাটতেছে না এদিকে। এখন পুত্র মনে করতেছে, এই আব্বা তো জবাই করতে পারতেছে না, আব্বার মনে হয় আমাকে দেখিয়া স্নেহ, পিতার প্রতি পুত্রের যে স্নেহ আছে, মায়া মহব্বতে মনে হয় আব্বা পারতেছে না, আব্বা মনে হয় মায়া মহব্বতের কারণে আমাকে জবাই করতে পারতেছে না। এ আব্বা, আপনি আমাকে হাতগুলো বাঁধি দেন, যেন আমি নড়াচড়া করতে না পারি, পাগুলো বাঁধি দেন, পাগুলো যদি নড়াচড়া করি আব্বা আপনার গায়ের ভিতরে লাগতে পারে, বিয়াদবি হয়ে যেতে পারে, আব্বা আপনি একটু এগুলো বাঁধি দেন। এখন তো দেখতেছি বাঁধে দেওয়ার পরও জবাই করতে পারতেছে না, আব্বা আপনি আমার চেহারা দেখতেছেন তো সেজন্য মনে হয় জবাই করতে পারতেছেন না, আমাকে একটু উফুত করে দেন, আমাকে একটু উফুত করে দেন। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উফুত করে শুয়েছেন, সেটা বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ফালাম্মা আসলামা, অতঃপর যখন তারা উভয়ই মেনে নিল, উভয়ই আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে মেনে নিল, ওয়াতাল্লাহু লিল জাবিন, এই কপালের এই দুই পাশে আছে এগুলোর জাবিন, এই জাবিন এগুলা মাটির দিকে দিয়ে দিল। এবার এই যে এরকম করে উফুত করে শুয়াইছে, উফুত করে শুয়াইয়া এদিকে তো আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত তো জুসায় চলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলতেছে, কিরে জিবরাইল কি দেখতেছ? ইব্রাহিম তো এদিকে না পারে এদিকে পাক করে দিতেছে, তুমি একটু তাড়াতাড়ি যাও। ওই হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান দেখে দেখতেছেন, যখন তিনি এরকম জবাই করতেছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, যখন তাকবীর বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ধ্বনি শুনিয়া তিনি আসমানের দিকে তাকাইলেন। দেখেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে দুনিয়ার ভিতরে তিনি একটা দুম্বা নিয়ে উপস্থিত। এই কথাটা যখন দেখলেন তখন তিনি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এদিকে যখন আব্বাও যখন এই কথাটা বলল, জিবরাইল যখন এই ধ্বনিটা দিল, তখন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরীক যেটা আছে সেটা এখান থেকে, এটা এখান থেকে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তিনি যে দুম্বা আসমান থেকে আসা সেই দুম্বা এটা জবাই করে দিল। এই দুম্বার কথা এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম পাকের ভিতরে ইরশাদ করেন, ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। আমি ইসমাঈলের পরিবর্তে বড় দুম্বা দিয়েছি, বড় দুম্বা। তাহলে দুম্বা কুরবানি করা এটা ওই আসমান থেকে।
নামাজ আদায় হবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন্না সালাতি ওয়া নুসুকি, অবশ্যই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, অবশ্যই আমার নামাজ আমার কুরবানি। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ সবকিছুই হইতে হবে লিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াস্তে হইতে হবে। এখানে গায়রুল্লাহকে দেখানোর জন্য হলে কুরবানি এটা আদায় হবে। এখন দেখতে দেখা যায় কুরবানি দিতে গেলে 7 শরীকে মিলে একটা বড় একটা করে মহিষ কুরবানি দেয়। কুরবানি দেওয়ার ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করাটাই উদ্দেশ্য, আল্লাহর সন্তুষ্টিটাই উদ্দেশ্য, অন্য কিছু উদ্দেশ্য নেই এখানে। তো কুরবানি দেওয়ার ক্ষেত্রে 7 শরীকে মিলে একটা গরু কুরবানি দেওয়া উত্তম নাকি একজন একটা ছাগল দিলে উত্তম? তো তার মাসালা হলো যে এরকম 7 শরীকে মিলে একটা গরু কুরবানি দেওয়া উত্তম নয়, বরঞ্চ নিজে একজনে মিলে একটা ছাগল কুরবানি দেওয়া এটাই উত্তম। কেন? 7 শরীকে মিলে আমি কুরবানি দিলাম একটা গরু, এখন আমার মনে আছে যে আমি আল্লাহর ওয়াস্তে দিতেছি, আমার সাথে যে শরীক হয়েছে তার মনে যদি এটা থাকে যে আর কুরবানি তো সবাই করতেছে, আমি যদি না করি সবাই তো আমাকে গুস্ত দিবে না, গুস্তর ভিতরে কম করে দিবে, তাহলে আমি গুস্তর মধ্যে থেকে একটু ভাগ পাওয়ার জন্য কুরবানিটা একটু শরীকটা হই, 10,000 টাকা দিছি দেখো গুস্তর ভিতরে শরীক হওয়ার জন্য। একজনের নিয়তের ভিতরে গরমিল থাকার কারণে কুরবানির ভিতরে কুরবানির নিয়ত নয়, শুধু গুস্তর নিয়ত থাকার কারণে 7 জনের কুরবানি নষ্ট হয়ে যায়, 7 জনের কুরবানি নষ্ট হয়ে যায়। সেজন্য কুরবানি এটা করব আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, আল্লাহর ওয়াস্তে করলে খালেস দিলে যদি আমি 1 টাকা দিয়ে যদি ছাগলটা কিনি, 5 টাকা দিয়ে যদি ছাগলটা কিনি, ওই ছাগলটার দাম বেশি আমি 70,000 টাকা দিয়ে 1 লাখ টাকা দিয়ে কুরবানি গরু পশু কিনার থেকে। একজনে নিয়ত করল যে ছাগল দিলে তো ছাগল একটা প্রাণী ছোট হিসেবে দেখা যায়, ধরলে 10 কেজি গোস্ত হবে, আর যদি আমি সেই 12,000 টাকা দিয়ে যদি একটা মহিষের ভিতরে শরিক হই তাহলে সেই মহিষ থেকে আমি 20 কেজি পাইতে পারি। 7 জনের ভিতরে সবার নিয়ত কিন্তু কিন্তু এর নিয়ত আছে গোশতের ভিতরে কমের বেশি। এখন গোশতের ভিতরে একজনের কমের বেশি নিয়ত থাকার কারণে সাতজনের কুরবানি নষ্ট, সাতজনের কুরবানি নষ্ট শুধু একজনের কারণে। সেজন্য সাতজনে মিলিয়ে একটা গরু কুরবানি দেওয়া থেকে একজনে একটা ছাগল কুরবানি দেওয়া এটা উত্তম। একজন একটা ছাগল কুরবানি দেওয়ার এটা উত্তম। ও ছাগলের কথা কোথায় পাইছেন? ছাগলের কথা কোরআনে আছে নাকি? ছাগলের কথাও আছে, গরুর কথাও আছে। তবে কুরবানির পশু কি কি পশু দিতে পারবেন? উট দিয়ে কুরবানি দিতে পারবেন, আপনি গরু দিয়ে কুরবানি দিতে পারবেন, এবং ছাগল দিয়েও দিতে পারবেন, মহিষ দিয়েও দিতে পারবেন, দুম্বা দিয়েও দিতে পারবেন। তবে তিনটা উট, গরু, মহিষ, এগুলোর এক একটা ভিতরে 7 অংশ, সাতজন মিলে শরীক হইতে পারবে। এক একটা ভিতরে উট, গরু, মহিষ, এগুলোর ভিতরে সাতজন শরীক হইতে পারবে। আর দুম্বা এবং ছাগল এগুলোর ভিতরে এক একজন, এখানের ভিতরে বেশি। আবার যদি এরকম হয়ে থাকে, সুরতে মাসালা এরকম আছে যে সাতজনে মিলে শরীক হয়েছে, এখন সাতজনে মিলে শরীক হয়েছে যে, তো একজনে বলতেছে আমি দেড় ভাগ নিয়ে নিব, 7 ভাগ থেকে দেড় ভাগ, ওইতে বলতে তাহলে আর আধা ভাগ নারা দিচ্ছে। এখানে দেড় ভাগ আধা ভাগ নিয়ে দেড় ভাগ অথবা এক ভাগের কিছু অংশ এরকম শরীক হবার কোনো পন্থা নেই। শরীক হলে এক অংশ, শরীক হলে এক অংশ, দুই অংশ, চার অংশ আপনি শরীক হন। তবে দেড় ভাগ, আড়াই ভাগ, 3.5 ভাগ, এই আধা ভাগ এরকম শরীক হবার কোনো পদ্ধতি নেই। সেজন্য এগুলা শরীকদার বানাইতেও নির্বাচন করতেও আমাদের করতে হবে। সাতজন শরীকদার বানাইছি, সাতজনের ভিতরে একজনের টাকা হচ্ছে সবগুলো সুদের টাকা। এখন আমার টাকাগুলো হালাল টাকা দিয়ে আমি কুরবানি করতেছি, কিন্তু একজনের টাকা সুদের হবার কারণে বাকি সবার কুরবানি নষ্ট। সেজন্য এই কুরবানিটা আল্লাহর ওয়াস্তে দিবেন, এই কুরবানির টাকাটাও যেন পবিত্র হয়। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান যাহা তাইয়িবাতান বিহা নাফসু, মান যাহা তাইয়িবাতান বিহা নাফসু, যে ব্যক্তি কুরবানিটা করলো পবিত্র নিয়তে, মান যাহা তাইয়িবাতান বিহা নাফসু মুহতাসিবান লিউযহিয়াতিহি কানাত লাহু হিজাবান মিনান নার। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান যাহা তাইয়িবাতান বিহা নাফসু, যে ব্যক্তি নিজের পবিত্র অন্তর নিয়ে কুরবানিটা করলো, মুহতাসিবান লিউযহিয়াতিহি, নিজের অন্তর পরিষ্কার এবং সওয়াবের নিয়তে জবাইটা করলো, সওয়াবের নিয়তে, মান যাহা তাইয়িবাতান বিহা নাফসু মুহতাসিবান লিউযহিয়াতিহি কানাত লাহু হিজাবান মিন নার। কাল কিয়ামতের ময়দানে যে বস্তু আপনি জবাই করলেন, যে পশু আপনি জবে করলেন, সে বস্তু এটা, সে জন্তু এটা কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে, জাহান্নামের মধ্যে নিমজ্জিত হওয়া থেকে আপনার কাঠ হয়ে যাবে, দেওয়াল হয়ে যাবে। জাহান্নাম আপনাকে যে দিতেছে সে জন্তু এটা আপনার সামনে দাঁড়ায় যাবে, আপনাকে জাহান্নামে যেতে দিবে না। সেজন্য নিজের অন্তরটা পরিষ্কার হইতে হবে। গুস্ত খাবার নিয়তে নয়, অন্যকে আমার গরু এটা বড় সেরকম এটা বলার জন্য নয়, এবং মানুষকে দেখানোর জন্য আমি কুরবানি করতেছি এরকম যেন আমার কুরবানিটা যেন না। নিয়তটা পবিত্র থাকতে হবে, সওয়াবের নিয়ত, অন্তরটা পরিষ্কার থাকতে হবে, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি করতেছি। এটা যদি না থাকে তো অন্য কিছু উদ্দেশ্য থাকলে তাহলে আপনার এই কুরবানি হবে না, আপনার এই কুরবানি। এই কুরবানি করা এটা তৌহিদকে স্বীকারোক্তি দেওয়ার একটা আলামত। তৌহিদের স্বীকারোক্তি, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান, আল্লাহর নির্দেশ মানছে তার একটা আলামত। যে আলামত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখিয়েছেন যে আল্লাহ তাআলার আনুগত্য কিরকম করতে হয়। তো আমি বলছিলাম যে কুরবানি এটা শুধু আমাদের উপর করণীয় আছে যে সেরকম নয়, বরঞ্চ তামাম আম্বিয়া কেরামদের জমানার মধ্যে ছিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার ভিতরে তার পুত্র দুজন হাবিল এবং কাবিল, উভয় জনের কিসসা, উভয় জনের ঘটনা এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম পাকের ভিতরে ইরশাদ করে দিলেন। ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল এবং কাবিল, তারা দুই ভাই ছিল। তখন তো আর বেশি মানুষ ছিল না, তখন একবার ভূমিষ্ঠ হলে দুইজন হইতো, একটা কন্যা সন্তান একটা পুত্র সন্তান। তো বিবাহের পদ্ধতি এরকম ছিল, বড়টা ছোট মেয়েটাকে, ছোট এটা বড়টার সাথে যে মেয়েটা হয়েছে সেটাকে এরকম বিবাহ শাদীর মধ্যে আবদ্ধ হতো। এখন হাবিলের সাথে যে মেয়েটা, যে বোনটা হয়েছিল সেটা একটু কালো ধরনের ছিল, আর কাবিলের সাথে যে বোনটা হয়েছিল আকলিমা, সে একটু ফর্সা ছিল। এখন কাবিলে চাইতেছে না সুন্দর এটাকে তার ভাই হাবিলকে দিতে, এখন যখন চাইতেছে না, এখন না চাইলে তো হয় না, আল্লাহ তাআলার তো বিধান এটাই, আগেরটা পরে পরেরটা আগে, এরকম বিবাহ শাদীর মধ্যে আবদ্ধ হইতে হবে। তো এখন যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম কোনো পরিবর্তন হয় কিনা সেটা কুরবানি দিয়ে দেখতেছে। যদি যার কুরবানি কবুল হবে সে ব্যক্তি আকলিমাকে পাবে, যে ব্যক্তির যার কুরবানি কবুল হবে না সে আকলিমাকে পাবে। সংক্ষিপ্ত ঘটনা বলতেছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সে ঘটনাটা বলতেছে, ইয কাররাবা কুরবানান, যখন তারা উভয় দুজনে কুরবানি দিল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের একজনের কুরবানি অর্থাৎ হাবিলের কুরবানি কবুল করলেন, ওয়া ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, কাবিলের কুরবানি কবুল করলেন না। হাবিল দিছে একটা দুম্বা কুরবানি দিছিল, আর কাবিল কতগুলো শস্য আদি সে এখানে কুরবানি দিছিল। তখনকার কুরবানির নিয়ম রীতি ছিল যে এখন তো আমরা এহরাকে দম করতেছি এরকম নয়, বরঞ্চ একটা স্থানের ভিতরে রাখিয়ে আসবে, আসমান থেকে আগুন আসে যেগুলো জ্বলাই দিবে, জ্বলাই দিলে মনে করছে যে এই কুরবানি এটা কবুল হয়েছে, না তো জ্বলাই না দিলে কুরবানি এটা কবুল হয়নি। তো হাবিলের দুম্বা যেটা ছিল সেটা জ্বলাই দিয়েছে আসমান থেকে আগুন আসিয়া, তো তার কুরবানি এটা কবুল হয়েছে। কিন্তু কুরবানি কবুল হওয়ার পরেও কাবিল সেটা মানতে পারেনি, ভাইকে হত্যা করেছে। এগুলোর ঘটনা কোরআনে পাকের ভিতরে আল্লাহ তাআলা সুন্দর করে এটা একবার বিস্তারিত আলোচনা আল্লাহ পাক রব্বুল আলামিন করছে। তো এই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায়ও কুরবানি এটা ছিল, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায়ও কুরবানি ছিল। তিনি শুধু কুরবানি করার জন্য একটা কুরবানি গাহ নিজে একটা নির্দিষ্ট করেছিলেন। শুধু তার হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম করছেন তাই নয়, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার ভিতরে সবচেয়ে উত্তম আমল ছিল কুরবানি করা, এটা সবচেয়ে উত্তম আমল ছিল। তারপরে এবার হযরত আমাদের সকলের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা। রব্বি হাবলি মিনাস সালিহিন ওয়া বাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী হাজেরা এবং তার সন্তান ইসমাইলকে সেই মক্কা নগরীতে রেখে এসেছিল। মক্কা নগরীতে রেখে আসার 13 বছর বা 8 বছর পর, 13 বছর অথবা 8 বছর পর আল্লাহ পাক রব্বুল আলামিন তার সন্তান যখন হাঁটা চলা করার সময় যখন হয়েছে, 8 বছর এটা খুব দূরত্বের বালক পিতার সাথে যাইতে পারে না, এরকম সক্ষম হয়েছে। ইসমাইলের 13 বছর অথবা 8 বছর বয়স যখন হয়েছে, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল সিরিয়াতে। সিরিয়াতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের ভিতরে দেখাইতেছে যে হযরত ইসমাইলকে তিনি নিজের হাতে জবেহ করতেছেন। আম্বিয়া কেরামদের খাব যেটা আছে, স্বপ্ন যেটা আছে সেটাও ওহী। আম্বিয়া কেরামদের স্বপ্ন যেটা আছে সেটাও ওহী। এই যে ওহী দেখলো, এই যে স্বপ্ন দেখলো, সেই স্বপ্ন এটা দেখার পরে সিরিয়া থেকে মক্কা নগরীতে চলে এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সিরিয়া থেকে মক্কা নগরীতে, মক্কা নগরীতে যেখানে রেখে গিয়েছিল হাজেরা এবং তার পুত্র ইসমাইলকে, সেখানে আসার পর পিতা পুত্রের সাথে দেখা হইতেছে 8 বছর বা 13 বছর পরে। 13 বছর পর যখন দেখা হইতেছে, পিতা পুত্র কথা বলে না, বাবা চলো একটু হাঁটিয়ে আসি, এরকম বলে না। তো এরকম হাঁটার যখন বয়স এসে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা ধরতে এবার ওই যে সিরিয়া থেকে আসছে এটা ধরে নাই, এবার আসার পরে যে যাইতেছে সেটা বলতেছে। ফালাম্মা বালাগা মাআহু সায়া, যখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হাঁটা চলা করার যখন সময় হলো, পিতার সাথে কার্যকরী করার সময় যখন হলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে স্বপ্নের নির্দেশনা দিয়েছিল, পিতা পুত্রকে বলতেছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার সন্তান, হে ইসমাঈল, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নের ভিতরে দেখলাম, আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা, আন্নী আসবাহুকা, ও পুত্র, আমি দেখলাম যে তুমি তো আমার কলিজার পুত্র, আমি তোমাকে জবাই করতেছি, আন্নী আসবাহুকা। এখন পিতা পুত্রের সাথে আলাপচারিতা করতেছে। এখন সাই বাবা বলো তো দেখি তোমার কি রায়, ফানজুর মাযা তারা, তোমার কি রায় তুমি সেটা আমাকে একটু বলো। এখন শরীয় বিধান যখন আল্লাহ যখন ওহী পাঠাইছেন, তো বিধান ছিল যে সাথে সাথে জবাই করে দেওয়া না, এখানে শরীয় বিধান হলো আল্লাহ হুকুম করলো যেটা যেরকম ভাবে সহজ হয় সেরকম ভাবে সহজ করে বোঝানো উত্তম, সহজ করে বোঝানো উত্তম। সেজন্য সহজতা অবলম্বন করতেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রের সাথে পরামর্শ করতেছে। সাই বাবা বলো তো তোমার কি রায়, আমাকে তো আল্লাহ তাআলা সে হুকুমটা করছে, তবে তোমার কি রায় আমাকে একটু জানাও। ফানজুর মাযা তারা, পিতা যেরকম আল্লাহ তাআলার হুকুম মান্যকারী, আল্লাহ তাআলার হুকুম মানে, পুত্রও আল্লাহ তাআলার হুকুম মানে। পুত্র বলতেছে ক্বালা ইয়া আবাতি, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া আবাতি, হে আমার আব্বা, ইফআল মা তুমার, হে আব্বা আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে হুকুম দিয়েছেন আপনি সেই নির্দেশ পালন করুন। আফআল ইয়া আবাতি ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আব্বা আপনি আমাকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত পাইবেন। এখনো পিতা পুত্র আছে, তখনকার পিতা পুত্র আছে। তো পিতা যেরকম বলছে ওই পুত্রও তার অনুগত হচ্ছে। অতঃপর যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই স্থান থেকে এবার ঘরে গেলেন, তারপর হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এদিকে নিয়ে মিনার পথে মিনার পথে চলতে শুরু করলেন। মিনার পথে, সে মিনাতে তো জবাই করছে, জবাই করার স্থান সেই মিনা, এই মিনার পথে যখন শুরু করলেন, রওনা দিলেন, এই মিনার ভিতরে যা জবাই করব। এখন মিনার ভিতরে যাওয়ার, ঘর থেকে মিনার দিকে যাওয়ার, এখানে জমরায়ে উস্তা, জমরায়ে আকাবার সামনে যখন গেলেন, জমরায়ে আকাবার সামনে গেলেন, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একবার ধোঁকা দেওয়ার চেষ্টা করলেন শয়তান। তারপর জমরায়ে উস্তার জায়গার মধ্যে যখন গেলেন, সেখানেও আরেকবার ধোঁকা দেওয়ার চেষ্টা করলেন শয়তান। তারপর জমরায়ে উলার জায়গার মধ্যে যখন গেল, সেখানেও চেষ্টা করলো যে না কোনো মতো কুমন্ত্রণা দিতে পারে কিনা স্যার। পিতারও কিন্তু তার আগে আরো কথা আছে। শয়তান পিতা পুত্রের কাছে আসার আগে তার মার কাছে গেছিল। ও যে হাজরা, তুমি জানো নি ইব্রাহিম তার ছেলেকে নিয়ে কোথায় গেছে? ও যে জানো নি কি? হতে কি জানতাম? হতে আল্লাহ হুকুম করছে ইব্রাহিম লই গেছে ছুরি দিয়ে জবাই করবে বলে। ওই লনি কথা আর যখন আল্লাহ হুকুম করছে তাহলে আমার আর কিছু বলার দরকার নাই, এটাই করো। মা এরকম কুরবানি দিছে। এবার শয়তান আসে ইসমাইলকে বলতেছে, কি রে ইসমাইল, তুই জানাস নি তোর ঘন্টা লই যায়? জানি তো কিয়া, আমি আবার আব্বার সাথে যাইতেছি, আব্বার সাথে যাইতেছি, কি আব্বার সাথে যাই তোর জবাই করার করবে লই যাইতেছে, আল্লাহ বলে হুকুম করছে। হয়তো আল্লাহ হুকুম করলে ঠিক আছে, আল্লাহ হুকুম করলে ঠিক আছে, আব্বা জবাই করে দেবে। এখন যখন পিতা পুত্রকেও পাইল না, তার মাকেও পাইল না, এবার জমরাই আকবা, জমরাই উস্তা, এই যে জমরাই উলার দরমিয়ানে, এই যে সময় এগুলার ভিতরে পিতাকে এবার ইব্রাহিমকে কুমন্ত্রণা দেওয়া শুরু করলো। ইব্রাহিম কি করলো এবার? তার কথা কি মানছে নি? প্রত্যেক ভিতরে যায় সাতটা সাতটা পাথর মারি দিছে, শয়তানের সাতটা সাতটা পাথর মারি দিছে, এই পাথর মারি দিছে শেষ। এই যে সাত পাথর যে মারছে, এখানে শয়তানের কুমন্ত্রণা দিতেছে, এখনো পর্যন্ত সেটা চালিয়ে আছে। সাত পাথর মারতেছে, এখন কি শয়তান এখানে আসেনি? ওই যে কুমন্ত্রণা দিছিল তিন স্থানের ভিতরে, সেই তিন স্থানের ভিতরে সাতটা সাতটা পাথর মারছে, এই যে নিদর্শন এটা এখন পর্যন্ত আছে। তো এখানে যে পিতা হুকুম মানছে পুত্র।